পাল্টা চালে ইরার গায়ে চিপ লাগিয়ে সোনা রূপার হদিশ পেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা রূপাকে কিডন্যাপ করে চম্পা মাসির ডেরায় নিয়ে চলে যায় ওই অনির্বাণ। অনির্বাণের গাড়ি ফলো করেও কিছুতেই অনির্বাণকে ধরতে পারে না দীপা, লাবণ্য সহ সবাই। পুলিশের কাছে গিয়েও তারা কোনো সাহায্য পায় না, কারণ পুলিশ স্পষ্ট করে জানিয়ে দেয় গাড়িটি যে রাস্তা ধরে গেছে সেখানে কোনো সিসি ক্যামেরা লাগানো নেই, তাদের সোনা রূপাকে খুঁজতে সময় লাগবে। দীপা বুঝতে পারে এতটা সময় কোনো মতেই দেওয়া যাবে না, তার কারণ সোনারূপার ক্ষতি করে দিতে পারে ওরা। যে কোনো সময় শুধু সোনারূপা নয়, সূর্যেরও ক্ষতি করতে পারে ওরা। তাই আমাকেই ফাঁদ পাততে হবে এবং আমাকেই যা করার করতে হবে। এরপরে দেখা যায় দীপা নার্সের ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে যায়। দীপা স্বাভাবিকভাবেই ব্যবহার করার চেষ্টা করে যাতে কেউ বুঝতে না পারে যে দীপা একটু আগেই সোনা রূপার স্কুলে ছিল। যথারীতি সূর্যর ঘরে গিয়ে ভিক্টরের কাছ থেকে ওই চিপটা নিয়ে নেয় দীপা। চিপটা হাতে নিয়েই দীপা মনে মনে ভাবে এবার তাকেই খেলতে হবে, খালি একটু অন্যভাবে। দীপা ভিক্টরকে বলে, ভিক্টর আমার একটা সাহায্য করতে পারবে? আমাকে ঠিক এইরকম একটা চিপ এনে দিতে পারবে? এবার এই চিপ দিয়েই আমি কাজ সারবো। ভিক্টর দীপাকে কিছুক্ষণ পরেই একটা চিপ এনে দেয়, আর ওই চিপটা নিয়েই দীপা ইরার ঘরে যায়। ইরার শাড়িতে চালাকি করে চিপটা লাগিয়ে দিয়ে আসে দীপা। এরপরে দেখা যায় চম্পা মাসি যখন ইরাকে ফোন করে যে সোনারূপাকে কিছুতেই সামলাতে পারছে না, সোনারূপা খুব জ্বালাচ্ছে, সোনারূপাকে নিয়ে এখন কি করবে তারা, ঠিক তখন সোনারূপাকে সামলানোর জন্য ইরা বেরিয়ে পড়ে ওই বাড়ি থেকে। আর ওই চিপের লোকেশন ধরেই দীপা যেতে থাকে সোনা রূপার হদিশ পাওয়ার জন্য। এরপরে দেখা যায় যে চিপের লোকেশন অনুযায়ী চম্পা মাসির বাড়ির মধ্যে দীপা ঢুকে যায় এবং সেখানে গিয়ে সোনারূপাকে আড়ালে দাঁড়িয়ে দেখে দীপা। দীপা চমকে যায় এবং বুঝতে পারে যে সোনারূপাকে এখানে তারা বিক্রি করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ওই ডেরার হদিশ পেয়ে ডেরা থেকে সোনা আর রূপাকে উদ্ধার করে দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।